ছোট না, গরম লাগছে, ওদের ভেতরে আছে, ওটুকু নিচে।
Hello guys, welcome to our new blog, এই Live video. কেমন আছেন আপনারা? আবার চলে এসেছি আমরা আমাদের Live video নিয়ে। দেখতে থাকুন, কমেন্ট করুন, কথা বলুন। কালকে অনেকজন এসেছেন, অনেকজন কথা বলেছেন, ভালো লাগলো। আজকে আবার এসেছি, আসুন কমেন্টে জয়েন, লাইভে জয়েন করুন, কমেন্ট করুন।
কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন।
অনেকদিন পর মানুষের মতো চুল কেটে এসেছি, এতদিন অমানুষ ছিলাম, সবাই বলছে কিন্তু আমার তো আগের চুলটাই ভালো ছিল। বেশ, মাথায় একটু ভরা ভরা চুল হতো, দুদিন পর টাক পড়ে গেলে তো আফসোস থেকে যাবে।
আঙুল সেজে গুজে এলাম,
আঙুল কেটে গেছে?
সেজে গুজে এলাম।
হ্যাঁ,
এই
আচ্ছা সারে শোনো,
এমন করছে যেন ছেলের বিয়ে লেগেছে।
এবার কিস্তি মারবে সেটা ভালো লাগবে।
বৃষ্টি মারবে মানে বাবা।
একটু নাচ এ করে বসলে ভালো লাগে না।
না,
হ্যালো গ্যাস,
এই তুমি একটু সেটা পিছিয়ে পিছিয়ে এক জায়গায় এক জায়গায় হো, নাহলে পরে কাউকে দেখা যাচ্ছে না। আমার
পাবলিক করেছিস তো?
হ্যাঁ দেখো, দেখে নাও।
একটাও তো আসেনি। আমি তো চাপে থাকি ওটাই।
এ না না, অত অত খারাপ হবে না, দেখে নাও, দেখে নাও।
পাবলিক করে আমার এখানে আসবে নোটিফিকেশন।
হ্যাঁ হ্যাঁ চলে এসছে দেখো।
হ্যাঁ আছে আছে। এই ছবিটা দিয়েছিস?
হ্যাঁ
নিয়েছিস, লাইট নিয়েছিস।
সামনে ছিল ওটা দিয়ে দিয়েছি।
এই যে আমার পিসি ভিডিও বানিয়েছে আজকে,
এই জন্য ফোনটা একটু কাজ করে দিতে হবে, বুঝলো দাদা, পুরো স্ক্রিনটা জুড়ে নিয়ে কাজ করে দেবো।
নেক্সটে দেখাবো আপনাদের।
দেখ, এটা এটা ঘুরবে না।
চার্জারের পিন আছে তো, ভেঙে ভেঙে।
কেন যেরকম হচ্ছিল ওরকম কর না। আয়, ওটাই ভালো ছিল। দেখ কেমন হয়ে গেল।
আচ্ছা বেশ, ঠিক আছে, যা হয়েছে হয়েছে, আমাদের ক্ষমা করে দেওয়া হোক।
এইটা লাইটের আলোটা পড়ছে, আর ওইভাবে দিলে লাইটটা পড়ছে না। হ্যাঁ লাইট হচ্ছে। হ্যাঁ
আমি কমেন্ট করবে কেন?
হ্যাঁ
আয়
তোমার তখন আমি কমেন্ট করবো
হ্যাঁ, তুই কমেন্ট কর,
কর।
করবো না, করবো তাই।
কি করবে বলছি?
কমেন্ট দেখবো,
কমেন্ট
কমেন্ট দেখবে, গালাগালি দেবে, সেই কমেন্টগুলো পড়বে।
কেউ কিছু লিখছেই না।
কেউ কোনো রিপ্লাই দিচ্ছে না। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করুন, তাহলে তো ভালো লাগবে না।
হাই।
হাই।
কেন খারাপ লাগছে?
না রে, ভালো লাগবে।
কি বলছে? কি বলছে?
আমার পিস আছে দেখেছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, সাপে ব্যাং ধরেছে।
ধরেছি। দেবো এক ঠাস করে। ঠিক আছে, কথা বল।
নাকে মুখে চুল ঢুকে গেছে।
কেমন আছেন আপনারা? লাইভে এসছেন, লাইক করেন, কমেন্ট করেন, তাহলে জানতে পারবো আপনারা কোথা থেকে দেখছেন ভিডিও, আমাদের ভিডিও কেমন লাগে একটু বলবেন,
জল খেয়ে আসে একটু।
কমেন্ট করুন।
একজন কমেন্ট করেছে হাই। হাই দাদা, হাই দাদা, আপনি কেমন আছেন?
না কথা
কি বলবো
কি বলবো
আমি তো বলতেই পারি না।
বলছি আমাদের ভিডিও আপনার কেমন লাগে, আপনাদের কেমন লাগে?
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগে একটু জানাবেন, যদি ভালো লাগে তাও জানাবেন, না ভালো লাগে তাও জানাবেন। লাইভে আসছেন, জয়েন করুন, কমেন্ট করুন, কোথা থেকে দেখছেন জানাবেন,
এক যে দিদিটা থাকে ওই দিদিটা নেই আজকে,
সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের কোনো চ্যানেল থাকলে পরে মেনশন করবেন, আমরা সাবস্ক্রাইব করে দেবো।
ও ভালো বলতে পারে।
যে দিদিটা থাকে ওই দিদিটা নেই, ওনার ছেলে আসবে কলকাতা থেকে আজকে, রান্না বান্না করতে বাড়ি গেছে, স্পেশাল মেনু করতে গিয়েছে।
উড়ে
হুম,
এখানে না, তোমার এখানে উড়ে গিয়েছে।
আমার কিন্তু হবে না।
কি বলছে?
<laughs> কথা বল
কে হুয়া?
বল, আমি বলতে পারছি না।
আসেন, আপনারা লাইভে আসেন, জয়েন করুন। একজনাই আছেন কিন্তু কোনো কথা যাচ্ছে না।
তোমরাও দেখছো, ওরাও দেখছে।
একজনে বলতে বদ্দিদি আছে লাইফে, জানিস তো?
কই বড়দিদি,
বড়দিদি যদি দেখো তাহলে মেসেজ করো,
বদ্দিদি লাইফে আছে,
কই বড়দিদি লাগে।
কোথায় দেখতে আবার।
লাইফে বদ্দিদি আছে।
এদের কথা বলতে পারে না, মুখে ব্যথা হয়, কিন্তু ফোন এরা খুব ভালো ঘাঁটতে পারে। আবার একজন এসছেন, একটু কমেন্ট করুন, জানান কোথা থেকে দেখছেন, আপনার নাম কি। যদি কোনো চ্যানেল থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবো, চ্যানেলটা আমি মেনশন করে দিই, আমাদের চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দেবেন।
তুমি কপি করবো কি করে?
কে একজন মেসেজ করেছে, হাই হ্যালো, আপনি কেমন আছেন?
আমরা ভালো আছি। জল মধ্যে বসতে আছে না
কিছু বলো, কিছু বলো।
কি হচ্ছে এটা?
আমরা কালকে নতুন ভিডিও দেবো, জামাই ষষ্ঠীর ভিডিও কালকে পোস্ট করবো।
কালকে ছাড়বে।
গ্রাফিক দিচ্ছে না, ওটা ফেসবুকে বলতে হবে।
জামাই তো সেই বানিয়েছে, লাইফে আসছে।
কালকে আমাদের এখানে জামাই ষষ্ঠী অনেক ধুমধাম। আমাদের বাড়িতে সব জামাইরা আসবে, পুজো হবে, জামাইদের গোষ্ঠী ষষ্ঠী পুজো করা হবে।
আমাদের জামাইদের নিয়ে ষষ্ঠী তলা যেতে হয়। তা আপনাদের কাকে কাদের নিয়ে
জামাইদের গোষ্ঠী ষষ্ঠী পুজো হয় না, শ্বশুরের ষষ্ঠী পুজো হয়ে যায়।
জামাই ষষ্ঠী হয়?
এটা তুমি আবার মেসেজ করেছো?
খাসির মাংস, ইলিশ ভাপা, রুই কাতলা, দই পোস্ত, এইসবগুলা,
দই পোস্ত, দই পোস্ত কাকে করবে? কাতলা,
ওই মানে কাতলা দই পোস্ত,
পাতলা পোস্ত,
কাতলা পোস্ত, আর থোড়াই নাম রান্না করে আমি একটু যেটুকু মুখে আসলে বলে দিলাম।
চিংড়ি মাছের মালাইকারি, জামাই গোটা গোটা দুটো ইলিশ নিয়ে আসবে।
মালাইকারি, হ্যাঁ ইলিশ নিয়ে আসবে, দুটো পুঁটি মাছ নিয়ে আসবে, আর শ্বশুরে খাসি খাবে।
ইলিশ মাছের ভাপা।
কালকে 10টার সময়
তো আপনারা কে কে ষষ্ঠীতে যাবেন, অলরেডি চলে গিয়েছেন জানাবেন। আমি কাস্টমারের টিভি লাগাতে গিয়েছি, কাস্টমার বলতো দাদা একটু চাকরি করো, আমার জামা প্যান্ট সব প্যাক করা আছে, তোমার জন্য বসে আছি, হয়ে গেলে আমি বেরিয়ে যাবো শ্বশুর বাড়ি যাবো, ষষ্ঠী মষ্ঠী আছে। ঠিক আছে,
সবাই যায়, কিন্তু আমরাই যাই না। বদ্রি একভাবে লাইভে বসে আছে জানিস তো,
কিন্তু কিছু লিখবে না, ঘর ষষ্ঠী ইংলিশ হবে
কারণ ও নড়চড় হবে না দেখবি আজকে একটা। এই
মোটা।
বলছি শ্যামলী কি আপনি কিছু কমেন্ট করেন? চুপচাপ তো লাইভটা দেখেই চলেছেন।
আবার নতুন কয়েকজন জয়েন করেছেন, আপনারা কোথা থেকে দেখছেন একটু জানাবেন, একটু সাবস্ক্রাইব করে যাবেন। আপনাদের কোনো চ্যানেল থাকলে জানাবেন, আমরা সাবস্ক্রাইব করে দেবো। কমেন্ট করুন, জানান কোথা থেকে দেখছেন আমাদের ভিডিও আপনাদের কেমন লাগে, ভালো লাগলে জানান, খারাপ লাগলে জানান। আমরা দেখি যে আমাদের ভিডিও লোকজনের কেমন লাগে।
কাল
এরে ছি, ওইটা আগে ছাড়তে হতো।
হয়ে যাবে।
কি হলো?
অনেক লাগানো বেশি বেশি হয়ে গেছে,
কেন? না ঠিক আছে।
এবার ঠিক আছে, হ্যাঁ এবার ঠিক, হালকা এবার ঠিক আছে,
হালকা তো রাখা।
চকচকে হয়ে গেছে। এরকম মাল, ওই মালটা ওই মাল।
কি কমেন্ট করেছে একটা দেখো শুনি, একটা কি কমেন্ট করেছে?
হাই, আপনি হাই পাঠিয়েছেন, দেখে ভালো লাগলো। ভাগীরথী পল্লী,
হাই পাঠিয়েছে,
আপনি হাই পাঠিয়েছেন, দেখে ভালো লাগলো। যদি আমাদের ভিডিও ভালো লাগে একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর আপনাদের এই নামে যদি চ্যানেল থাকে আমরা সাবস্ক্রাইব করে দেবো। একটা কমেন্ট করে দিন আর একটা লাইক করে দেবেন, আর কোথা থেকে দেখছেন একটু জানিয়ে যাবেন।
তোর কথা চলে যাচ্ছে, আবার করেছে।
পাগলের রাজা নেশা করতে ব্যস্ত, আরে চ্যানেলের নাম ওটা, হাই লিখে পাঠিয়েছে।
ও বলছে পাগলের রাজা
গল্পের রাজা নেশা করতে ব্যস্ত ভাই।
ও গল্পের রাজা, আমি পাগলের রাজা।
এই আর পাগল,
উল্টো পাল্টা করছিস কেন?
গল্পের রাজা নেশা করতে ব্যস্ত, হাই।
মানে এটা আপনার চ্যানেলের নাম,
সরি নামটা ভুল বলেছি। যাই হোক, কেমন আছেন?
ওটা পাগলের লেখা আছে তো।
হ্যাঁ,
গল্পের রাজা নেশা করতেই ব্যস্ত ভাই।
হ্যাঁ গল্প,
এটা ওর চ্যানেলের নাম, সাবস্ক্রাইবার করে দিতে।
হ্যাঁ গল্পে লেখা হয়েছে।
আমার আমাদের
গল্পের রাজা নেশা করতে ব্যস্ত।
গল্পের উল্টো পাল্টা করছে ছেলেরা। সাবস্ক্রাইবার করে দিতে বললো, চ্যানেলটা সাবস্ক্রাইবার করে।
আরে ভুল করে হয়ে গিয়েছে। হ্যাঁ আমাদের সাবস্ক্রাইব করে ওখানে আমি করে দেবো। তুমি একটু লিখে পাঠান, সাবস্ক্রাইব করে দিয়েছি।
হ্যাঁ, আবার দেখ কি লিখেছে।
দেখতে ভালো চাঁদের আলো, হাফিজুল আমার নাম, তার সাথে কথা বলা এটা আমার কাজ।
ভালো চাঁদের
দাদা দারুণ লিখেছেন, খুব ভালো লাগলো পড়ে, এরকম কমেন্ট কোনোদিন আসেনি।
খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে। লিখেছে গল্পের রাজা নেশা করতে ব্যস্ত।
হাফিজুল আমার নাম।
দেখতে ভালো চাঁদের আলো, হাফিজুল আমার নাম, তোমার সাথে কথা বলা এটাই আমার কাম।
তোমার সাথে
বাহ, খুব সুন্দর মেসেজ হয়েছে,
খুব সুন্দর মেসেজ করেছেন।
হয়তো টাইমটা
দেখছেন কোথা থেকে একটু কমেন্ট করবেন।
হ্যাঁ ঠিকই তো, ঠিকই তো লিখেছে।
ছড়া লিখে দিয়েছে, খুব সুন্দর
হ্যাঁ
খুব ছড়াটা
হয়েছে,
ঠিকই লিখেছে।
সুন্দর হয়েছে, একেবারে রিদিম ধরে বলে দিয়েছে, বেশ ভালো
খুব খুব ভালো হয়েছে।
হ্যাঁ
লেগেছে কথাটা। কোথা থেকে দেখছেন জানালে ভালো লাগতো। আজকে এটা সাবস্ক্রাইব করে দিত।
আপনার সঙ্গে গল্প করে ভালো লাগলো।
হ্যাঁ আবার লিখবে,
উপরে হবে, উপরে উপরে বাদ গেল, ডান সাইডে হতো
লিখছে মনে হয়,
মোটর সাইকেল না এটা?
Bicycle, bicycle.
শোনো আবার লিখেছে।
আমার না আছে কোনো রানী, না আছে কোনো কাহানি, আব্বু হলো রাজা, আম্মু হলো মহারানী। দাদা আপনার কবি হওয়া উচিত ছিল, দারুণ লিখেছেন, দারুণ দারুণ।
আপনি কবি হতে পারতেন।
ভুল জায়গায় চলে এসেছেন আপনি, আপনার কবি হওয়া উচিত ছিল। তো ভালো লাগলো আপনার মতন একজন ভালো লোকের সাথে কমেন্ট পেলাম।
আপনার সঙ্গে কথা বলতে ভালো লাগলো, যেহেতু যেহেতু সুন্দর সুন্দর ছড়া
শুধু কোথা থেকে দেখছেন জানাবেন কমেন্টে।
আবার লিখছে
আবার লিখেছে, আবার লিখেছে।
কি লিখেছেন?
আবার লিখেছে।
রাত জাগা পাখির মতো জেগে আছি আমি, মনটা আমার জানতে চায় কেমন আছো তুমি।
খুব ভালো,
আমরা খুব ভালো আছি, আপনি এরকম ভালো থাকেন।
খুব ভালো আছে দাদা,
আর আমি আপনার দিতে থাকি।
খুব ভালো, খুব ভালো।
যদি অন্য কেউ দেখে থাকেন গল্পের রাজা নেশা করতে ব্যস্ত চ্যানেলটি সব সাবস্ক্রাইব করে দেবেন, আমাদেরটাও করবেন।
বন্ধ কর, হয়ে গেছে 10 মিনিট, বন্ধ কর, বন্ধ কর। আং লেখা শুরু করবো কিন্তু।
করবো না সেটা
আমার 10 মিনিট হওয়া নিয়ে কথা হয়ে গেছে, ব্যাস বন্ধ কর।
আমাদের একজন এখানে
বাবু।
তুই বস এখানে বস।
না না, খেয়ে দেয়ে কাজ নেবো না।
ওই দেখো,
800 টাকা উঠেছে।
কত
800।
অনেক কিছু করেছে।
কীভাবে করবি?
এই
কত হয়েছে?
তাও পাড়ায় আসি 800।
কত হয়েছে?
আগের বার 8,000 টাকা উঠেছিল।
800। ভালোই তো উঠেছে, ভালোই তো উঠেছে।
ও ডাকছো, আমার মেয়ের ডাকছে কেন?
আগের বার 8,000 টাকা উঠেছিল।
পড়া হচ্ছিল।
8000।
মন্দির করলাম না, মন্দিরের জন্য বেশি টাকা দিয়েছে। আগের বার 8,000 টাকা হয়েছিল না।
ঠিক আছে বন্ধুরা, টাটা।
এ তোকে তোকে ডাক শুনে রেখে যা,
কেটে দিবি, উল্টোটা কমেন্ট করে তোমার ডাকতে হবে। টাটা।
এই আবার কি লিখেছে?
দা লিখে ফেল।
তুমি জানতে চাও আমার প্রিয় মানুষটিকে, তাহলে প্রথম শব্দটি আর পড়ো। প্রথম শব্দ, তুমি জানতে চাও আমার প্রিয় মানুষটিকে, তাহলে প্রথম শব্দটি আবার পড়ো।
আমার
আবার কি লিখেছে?
আবার
আপনি যে নম্বরে কল করছেন সেটি এখন অন্য কলে ব্যস্ত আছে, অনুগ্রহ করে বন্ধ করুন।
ঠিক আছে দাদা, আপনার কল ব্যস্তই থাকুক। ঠিক আছে দাদা, আমরা বুঝতে পেরেছি আপনার কল ব্যস্ত।
আমি বললাম আপনাকে, আপনার কপি হওয়া উচিত ছিল, আপনি ভুল জায়গায় চলে এসেছেন।
বন্ধ কর, বন্ধ কর,
হ্যাঁ,
06।
আবার লিখেছে, আমি ঘুমকে ভালোবাসি, ঘুমও আমাকে ভালোবাসে, we are perfect couple.
লিখেছি কি ভালো,
ভালো, ঘুমানো ভালো, ঘুম ঘুম স্বাস্থ্যের পক্ষে ভালো।
শরীরের পক্ষে ভালো।
বন্ধ কর।
বন্ধ কর, বন্ধ কর, আং বাং।
ঠিক আছে, রাখলাম, হ্যাঁ, পরে কথা হবে অন্যদিন আবার।
Good night.
Tata সবাইকে।
Tata, bye. এবার আং বাং।
হ্যাঁ, দেখো।